নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই ট্রেড টক্সে। তো আমরা শেয়ার বাজারে কী করি? এক, ইন্ট্রাডে ট্রেড করি, দেন সুইং ট্রেড করি, তারপর ভালো ভালো স্টক যদি খুঁজে পাই সেখানে কিন্তু আমরা লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করি, রাইট? তো আজকে আমরা এই সমস্ত কাজকর্ম যাতে আপনার সহজ হয় তার জন্য একটা এক্সিলেন্ট ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হচ্ছে ScanX। সিম্পল গুগলে গিয়ে সার্চ করবেন ScanX, তাহলেই পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে আপনি সহজেই যে কোনো স্টকে ভালো মোমেন্টাম যদি থাকে শর্ট টার্মে, তো সেগুলোকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। আপনার ফিল্টার লাগালে কিছু আপনার সামনে চলে আসবে। এছাড়াও যে ফান্ডামেন্টাল পড়াশোনা করে কোনো স্টকে যদি আমরা লং টার্মের জন্য ভিউ রাখি, লং টার্মে যদি ইনভেস্টমেন্ট করতে চাই, তাহলে ফান্ডামেন্টাল পড়তে গেলে যা যা লাগে সেগুলো আপনি চেক করতে পারবেন। ইভেন এছাড়াও যদি আপনি ইন্ট্রাডেতে কোনো ট্রেড নিতে চান কোনো স্টকে, যে ভালো ইন্ট্রাডেতে বুলিশ ভাব দেখাচ্ছে বা ইন্ট্রাডেতে বিয়ারিশ ভাব দেখাচ্ছে, দিনের হাইকে ব্রেক করছে, দিনের লোকে ব্রেক করছে, সব কিছু কিন্তু একটা ক্লিকেই আপনি পেয়ে যাবেন। তো এর জন্য আপনাকে কী করতে হবে? সিম্পল ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্টে দেখুন ধানের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে। ফ্রি অফ কস্টে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, এক টাকাও লাগবে না। ইভেন যদি আপনি ধান ইউজার হয়ে থাকেন তাহলে এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা আপনার জন্য পুরোপুরি ফ্রি। হ্যাঁ, এর জন্য কোনো টাকা কাউকে পে করতে হবে না। আর যদি আপনি অন্যান্য ব্রোকারের ইউজার হয়ে থাকেন তাহলে কিছু কিছু লিমিটেড অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, মানে কিছু কিছু লিমিটেড জিনিসপত্র পাবেন, পুরোপুরি ফুল ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন না। তো আগামী কিছুদিন আমি ছোট ছোট ক্লিপ করে বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো এই ওয়েবসাইটটাকে আপনি কীভাবে ইউজ করতে পারবেন একদম প্রপার ওয়েতে। আমি একটা ভিডিওই একদম 1 ঘন্টার জন্য করছি না, ছোট ছোট ক্লিপ করে দিচ্ছি। আশা করছি প্রত্যেকটা জিনিস আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার দরকার। তো চলুন দেখে নিই। তো ফার্স্ট অফ অল গুগলে গিয়ে সিম্পল সার্চ করবেন যেটা বললাম scanx.trade। এই ওয়েবসাইটটা আপনার সামনে খুলে আসবে। প্রথমে আপনাকে কি করতে হবে? লগ ইন করতে হবে। যদি ধান ইউজার হয়ে থাকেন তো ইজিলি লগ ইন করতে পারবেন, তাছাড়া ওপেন অ্যাকাউন্ট করতে পারেন। তো I am a Dhan user, তো আমার এখানে লগ ইন আইডির পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, বা স্ক্যান করলেই আমি পেয়ে যাব। এক সেকেন্ড। তো আমার সামনে লগ ইন হয়ে স্ক্যানএক্সের পুরো ওয়েবসাইটটা খুলে গেল। তো এখানে কী কী দেখতে পাচ্ছি একটু ভালো করে দেখে নিই। ফার্স্ট অফ অল হোমের মাধ্যমে যা যা লেখা আছে সেগুলো বুঝবো আমি। লাইভ মার্কেটে যা যা হবে সেগুলো আমরা দেখতে পাবো। দেন আপনি যদি কোনো স্ট্র্যাটেজি ক্রিয়েট করতে চান সেগুলো এখানে ডাইরেক্ট ডিপ্লয় করতে পারবেন। আর সবথেকে ভালো জিনিস কি, যে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমেই কিন্তু ধানে অর্ডার পাঞ্চ করতে পারবেন। এটা সবথেকে ভালো সুযোগ। দেন কিছু screener এর মাধ্যমে আপনি কাজকর্ম চালিয়ে যেতে পারবেন। ইনসাইড কিছু নিউজ থাকতে পারে সেগুলো দেখতে পারবেন। দেন ওয়াচ লিস্টে আপনি যা যা সেভ করবেন সেগুলো দেখতে পারবেন। পোর্টফোলিও আপনার কেমন রয়েছে ধানের মাধ্যমে, বা ধানে আপনার কী কী পোর্টফোলিওতে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। ইন্টারডেতে আপনি কোন কোন পজিশন নিয়েছেন সেগুলো একটা ক্লিকে এই ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছেন। ইভেন কোন কোন অর্ডার পাঞ্চ করেছেন সব পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে কিছু বড় বড় যে মেন ইন্ডেক্স রয়েছে আমাদের ইন্ডিয়াতে সেগুলো আপনি একদম সিম্পল কিছু শর্টকাটের মাধ্যমে খুঁজে পাচ্ছেন যে আজকে কত মাইনাসে ক্লোজিং দিয়েছে বা লাইভ মার্কেটে কেমনভাবে মুভমেন্ট করছে, সব কিছু। Nifty 50, bank Nifty, fin Nifty, Sensex, mid cap Nifty. Then আপনি যদি ফান্ডামেন্টালি কোনো পার্টিকুলার স্টককে ভালোভাবে অ্যানালিসিস করতে চান তো সিম্পল তাদের নাম লিখে সার্চ করবেন, সব কিছু পেয়ে যাবেন। তো এখানে তাদের মধ্যে কিছু মানে কোম্পানি এখানে হাইলাইট করা আছে। এছাড়াও লাইভ মার্কেট যখন থাকবে তখন এগুলো আপনি বুঝতে পারবেন যে বুলিশ সিগন্যাল কে দিচ্ছে, বিয়ারিশ সিগন্যাল কে দিচ্ছে, নিয়ার লো সিগন্যাল কে দিচ্ছে, নিয়ার হাই সিগন্যাল কে দিচ্ছে। এছাড়াও ট্রেন্ডিং কিছু screener রয়েছে, যেমন ইন্টারডে ক্রস ওভার মুভিং মানে মুভিং অ্যাভারেজের মাধ্যমে, সুপার ট্রেন্ডের মাধ্যমে কিছু স্টক আপনি বেছে নিতে পারবেন। Intraday rise and fall, intraday recovery কে নিচ্ছে, দেন ওপেন হাই মানে ওপেনই হয়েছে হাই থেকে, এরকম টাইপের বিভিন্ন মানে ক্রাইটেরিয়া রয়েছে, সে অনুযায়ী আপনি স্টক পেয়ে যাবেন যে সেখানে আপনাকে ইন্ট্রাডেতে ট্রেড করতে হবে নাকি সুইং ট্রেড নিতে হবে। Okay, then fundamental, technical, price volume, candlestick সব কিছু অনুযায়ী আপনি স্টক সিলেকশন করতে পারবেন। খুব ইজি আছে, চাপ নেই, একবার শুধু লগ ইন করে দেখুন, আপনি বুঝতে পারবেন। এছাড়া আপনি চাইলে মোর দ্যান 200খানা প্লাস ফিল্টার লাগিয়ে কোনো স্টককে বেছে নিতে পারবেন। পার্টিকুলার কোনো একটা মানুষের জন্য কিন্তু এটা পসিবল হয় না, স্ক্যানারের মাধ্যমে তখন আপনি ইউজ করতে পারবেন। এছাড়া কিছু অ্যাডভান্স মোড আছে, ইভেন যদি আপনি কোনো কিছু স্ট্র্যাটেজি তৈরি করে থাকেন আপনি আপনার কমিউনিটির মাধ্যমে সেটাকে শেয়ার করতে পারবেন, তাই না? অ্যানালিসিস করে ট্রেড এক্সিকিউট করতে পারবেন। তো আজকের ভিডিওতে সিম্পলি আমরা দেখব যে যদি আপনি ফান্ডামেন্টালি কোনো স্টককে অ্যানালিসিস করতে চান, যে কোনো স্টককে যা যা পড়তে হয়, যেমন আমরা শুনে থাকি দেখবেন পি রেশিও কী বলছে, পিবি রেশিও কী আছে, ওকে, ব্যালেন্স শিট কেমন চলছে, ক্যাশ ফ্লো কেমন জেনারেট হচ্ছে, এগুলো সব কিন্তু এই ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন। সাপোজ ধরুন এখানে যেগুলো হাইলাইট করেছে তাদের মাধ্যমে একটা এক্সাম্পল দেখাচ্ছি, ইনফোসিস, রাইট? তো আমি ইনফোসিস সার্চ করে দেখলাম, প্রথমে মার্কেট ক্যাপিটাল কত রয়েছে সেটা দেখাবে, 52 হাই মানে 52 উইকের হাই কত করেছিল, বুক ভ্যালু কত রয়েছে, লো কত আছে, পি রেশিও কত রয়েছে, তারপর পি রেশিও ফর সেক্টর মানে ইনফোসিস কোন সেক্টরে, আমরা জানি যে IT কোম্পানির স্টক, তো IT সেক্টরের টোটাল পি রেশিও কেমন চলছে, তার মধ্যে ইনফোসিস দামি নাকি আন্ডার ভ্যালুতে রয়েছে, সব দেখতে পারবেন। Then PB ratio, profit to book value ratio মানে সেক্টরের profit to book value ratio কেমন চলছে, আরওই রয়েছে, আরওসিই রয়েছে, ডিভিডেন্ড ইল্ড কেমন দিচ্ছে, আর্নিং পার শেয়ার কেমন দিচ্ছে, ইন্ডাস্ট্রি দিয়ে দিয়েছে, IT সেক্টরও বলে দিয়েছে, তো তার চার্টটাকেও দেখিয়ে দিয়েছে চার্টটা কেমনভাবে মুভমেন্ট করছে। ইভেন চাইলে আপনি এখানে ট্রেডিং ভিউ থেকে ডাইরেক্ট জাম্প করে চার্টটাকে দেখতে পারবেন। ওকে, দেন এখানে দেখুন ব্যালেন্স শিট সম্পর্কে বলে দেওয়া আছে যে রেজাল্ট কেমন পেশ করছে, রেভিনিউ কেমন আছে, ইবিটটা কেমন আছে, profit after tax, then normal net profit কত আছে, এভরিথিং মানে প্রত্যেক কোয়ার্টারলি বেসিসে বা ইয়ারলি বেসিসে কিন্তু এই যে অ্যানুয়াল কোয়ার্টার সব কিছু আপনি সিলেক্ট করে দেখতে পারবেন। খুব সহজ, একবার শুধু ইউজ করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই যে ব্যালেন্স শিটের ব্যাপারে অ্যাসেট কত আছে, লাইবিলিটিস কেমন আছে, অ্যাসেটের মধ্যে কোনগুলো গ্রোথ, সব কিছু এভরিথিং।
ওকে, দেন ক্যাশ ফ্লো মাইনাসের জেনারেট করছে, ক্যাশ ফ্লো আগেও কেমনভাবে জেনারেট করছে, সেই লাস্ট কত সাল থেকে দেখতে পাচ্ছি আমরা একবার দেখে নিই, ওই 2016, 17, 18 এইভাবে দেখতে পাচ্ছি। দেন এখানে দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলে দেওয়া আছে, প্রোমোটারদের হাতে কত রয়েছে, এফআইআই কত নিয়েছে, ডিআইআই কত আর রয়েছে, গভর্নমেন্টের কাছে কেমন রয়েছে, রিটেল বা পাবলিক আমাদের মতন লোকজনের কাছে কত পার্সেন্ট রয়েছে এর ইকুইটি, সব। দেন পিয়ার কম্প্যারিজন করতে পারবেন, মানে IT কোম্পানির মধ্যে আর যেসব স্টকগুলো আছে তাদের মধ্যে ইনফোসিস কেমনভাবে বিট করছে বা ঠিকঠাক আছে কি না, তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন থেকে শুরু করে P ratio, revenue, okay, LTP, net profit সব কিছু দেখতে পারবেন। খুব সহজ না? তারপর দেখুন কর্পোরেট অ্যাকশন, মানে কবে কি অ্যানাউন্সমেন্ট করেছে, ডিভিডেন্ড কবে দিয়েছে, বাইব্যাক কবে করেছে, সব কিছু। তো আজকের ভিডিওটা খুব শর্ট অ্যান্ড সিম্পল রাখছি, যেখানে আপনি সহজেই কোনো স্টককে যদি ফান্ডামেন্টালি পড়াশোনা করতে চান, ফান্ডামেন্টালি যদি অ্যানালিসিস করতে চান, তাহলে এই ওয়েবসাইটটা থেকে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, সব কিছু আপনি পেয়ে যাবেন। অলরাইট, তাও আবার ফ্রি অফ কস্টে, তাই না? তো ভিডিও ডেসক্রিপশানে স্ক্যানেক্সের লিঙ্ক আমি দিয়ে রাখলাম। এছাড়াও যদি ধানে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চান তার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকলো। তো কমেন্ট করে বলবেন অবশ্যই কেমন লাগলো। আগামী সময় আরও কিছু এর ভিডিও আসছে এই রিলেটেড, মানে এই ওয়েবসাইটে আপনি কত কী করতে পারবেন সব কিছু পার্ট বাই পার্ট আমি বোঝাবো। তো আজকের জন্য এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে কালকে, গুড বাই।